একদম।
হ্যাঁ, এটা একটা।
আচ্ছা, এটা আমি বলি বুঝলে, আমি একটা পডকাস্ট দেখেছিলাম সুপার সুপারের।
হুম
ও সুপার সুপার বলছিল যে সুপার না, আশিস সানসলানি বলছিল ওই মেন অফ কালচারে এসে
<coughs>
হুম।
যে ডাব হচ্ছে না ডাব, এর উপরে marvel ইন্ডিয়ার কোনো হাত নাই,
হুম।
ও।
আচ্ছা।
উপর থেকে সেট আপ করে marvel স্টুডিওস কেইন ভাইকে যে ডাব হবে কি হবে না। এবার ডাব করে না কেন বলো তো, কটা প্রজেক্ট ডাব করলে প্রথমত ডাবিং হচ্ছে, কোথায় খরচা, ডাবিং আর্টিস্টদের খরচা, প্লাস যদি হিন্দি ডাব হয় ওটাকে হিন্দিতে মার্কেট করতে হয়, মানে হিন্দিতে পাবলিসিটি করতে হয়, লোকেদেরকে টাকা দিয়ে বা প্রমোশন করাতে হয়, ওইসব ওরা চাচ্ছে না।
ওরা ভাবে হয়তো পয়সা বেকার যাবে।
হোয়াট ইফে ওয়ান্ডা ভিশনে করে না, কারণ মনে হচ্ছিল যে ওরা ওয়াচিং হবে না, ওই জন্যই করছে না।
হ্যাঁ, আমিও এটাই বলতাম।
হুম।
সিজন 2 তে করতেও পারে, what if season 1 এর response দেখে।
হ্যাঁ, what if season 2 করে দিতে পারে, কারণ দেখো আমরা একটা জিনিস দেখেছি, ওয়ান্ডা ভিশন কিন্তু হিন্দি ডাব ছিল না, কিন্তু ওর ক্রেজিয়েস্ট জিনিস দেখে কিন্তু তুমি দেখবে, যদি তোমার মনে আছে, আমার এখনো মনে পড়ে, একসঙ্গে marvel স্টুডিওর তরফে পোস্টার এসেছিল যে the
হুম হুম হুম।
hmm.
Falcon the Winter Soldier, Loki এগুলো আসছে, ঠিক আছে, হিন্দি ডাব লোকি তখন অ্যানাউন্সমেন্ট হয়নি, এক সপ্তাহ পরে
হুম। না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হঠাৎ করে হিন্দি পোস্টার। তো সেরকম
হুম, হুম।
ওটাই বলছি।
করতেও পারে, এখন করা উচিত আমার মতো বলে, কারণ অডিয়েন্স ভালোবাসে ভাই marvel কে, কম করে ইন্ডিয়া তো।
কারণ আর তাছাড়া লোকির পর থেকে marvel এর ইয়েটা আবার বেড়ে গেছে, তো সেক্ষেত্রে করা উচিত।
হুম, বেড়েছে।
ওই জন্য marvel ইন্ডিয়ার কোনো দোষ নেই, দোষ যদি না হয় সেটা উপর থেকে ডিসিশন, ঠিক আছে।
হুম।
ওই জন্য ডাব্লিউবির কোনো বই দেখবে তুমি বেশিরভাগ বই ডাব্লিউবির ডাব হয় না, এমনকি
হ্যাঁ
হুম।
জাস্টিস লিগ ডাব হয়েছিল না, জাস্টিস লিগ ডাব হয়েছিল না, তারপরে ডাব হয়েছিল হিট হওয়ার পরে।
হ্যাঁ, তাহলে ভাবো।
হুম।
তাহলে what if না কিছু বললে বলো, what if Wanda আসছে, ওয়ান্ডাও তো আসছে,
জাস্টিস লিগ হিট হয়েছিল।
হ্যাঁ
হ্যাঁ, থ্যানোসও আসছে ভাই, থ্যানোস আসছে।
ওয়ান্ডা, হ্যাঁ থানোসও আছে। আরে
হ্যাঁ,
ওই
আমি দেখছিলাম এসে যাচ্ছে।
থ্যানোস ইনফিনিটি,
কাহুরিওয়ালা এপিসোডে ক্যাপ্টেন কার্টারকে থামালো আমাদের পুরনো থ্যানোস কাকা।
আরে সেটা তো থামালো, ইনফিনিটি ওয়ারের সেম মোমেন্ট আবার ঘুরে আসছে, থ্যানোস ভার্সেস ক্যাপ্টেন আমেরিকা, ওই সে শিল্ড নিয়ে, মানে আমরা আবার ইনফিনিটি ওয়ার দেখতে পাবো।